কিছু দিয়ে তোমাদেরকে আমি লালন পালন করেছি, কসম করে বলেছি, এটার বিনিময়ে আমি কিচ্ছু চাই না, আমাকে নির্বাচনে জয়যুক্ত করতে হবে প্লিজ। এই ধরনের কোনো মন মানসিকতা আজকে আমি এই অনুষ্ঠান করি নাই। আমি অনুষ্ঠান
এমপি হবে, মন্ত্রী হবে, এটা আমরা সবাই জানি। আমাদের মাঝে সবচেয়ে বড় বিষয় হলো,
আমি বিশ্বাস করি আজকে এই জনপদের সকল মানুষ উপস্থিত হয়েছি। মামুন ভাইকে ভালোবাসি বলেই আমরা সকল মানুষ এবিএম মোশাররফ ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা যারা এখানে এসেছি।
আপনারা ধানের শীষে ভোট দিয়ে মোশাররফ ভাইকে, মোশাররফ ভাইয়ের হাত অনেক শক্তিশালী করবেন এবং আমাদের মহান নেতা তারেক রহমান।
ঘুরান, এই গাড়ি এরকম থুইছে কেডা? আমি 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 এইরকম থোয় গাড়ি, এরকম থোয়ার গাড়ি। আমি গাড়ি এরকম থুইছেন, আমরা তো কিনলে কিরম শিখে।
আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের মামুন ভাই।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
বিগত আমলে আমাকে সাপোর্ট তোমরা দিয়েছো, অতএব সেই সাপোর্টটা তোমাদের কাছ থেকে আমি আশা করি। আমি একথা অবগত আছি, তোমরা সিনেমার নাটকের মতো হোগলা বুঝো না, গ্রামের হোগলা, হোগলার মতো মুড়িয়ে মা বোনরা তোমাদেরকে সেভ করেছে এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে। আমি তোমাদের সেই কথা ভুলি নাই। অতএব উইদাউট বেনিফিট, বেনিফিট ছাড়া তোমাদের পাশে আমি সতেরো বছর ছিলাম এবং আবার বেনিফিট ছাড়া প্রয়োজনে আরো দশ বছর থাকবো, আমাকে বেনিফিট দিতে হবে না। আমি আমার ডাকে যে তোমরা এসেছো, এইটাই আমার সার্থকতা। তোমাদের মনে তোমাদের মনে আছে দু হাজার চোদ্দ সাল, দু হাজার চোদ্দ সালে যে ফ্যাসিস্ট সরকার তোমাদেরকে মামলা দিয়েছে, আমার যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সবাইকে মামলা দিয়ে যখন তোমরা গলাচিপা কোর্টে হাজির হয়ে গেছিলা, সেই কোর্টে তোমাদেরকে হোটেল বোর্ডিং যেগুলো আছে সমস্ত ছাত্রলীগের পোলাপালে ব্যাট দিয়ে তোমাদেরকে মারছিল। তোমরা ভুলে যাওনি এই কথাগুলো? এই কথাগুলো আমি ভুলে যাই নাই। তখন কি করেছি, আমার স্পেশাল বাসা, তোমরা জানো বারো সালে যে তোমরা বাসা উদ্বোধন করে দিয়ে এসেছো, সেই বাসার ভিতর রেখে চাল ডাল সবকিছু দিয়ে তোমাদেরকে আমি লালন পালন করেছি। কসম করে বলেছি, এটার বিনিময়ে আমি কিচ্ছু চাই না, আমাকে নির্বাচনে জয়যুক্ত করতে হবে প্লিজ। এই দলে কোনো মন মানসিকতা আজকে আমি এই অনুষ্ঠান করি নাই। আমি অনুষ্ঠান করেছিলাম পাঁচ থেকে ছয়শো মানুষের। এই ছয়শো মানুষ আমার সাথে একাত্মতা পোষণ করবে। এই ছয়শো মানুষ আমি যে অনুষ্ঠান করেছি কম বেশি এখানে খাওয়া দাওয়া করবে এবং চলে যাবে, কিন্তু আমার ডাকে যেহেতু চার পাঁচ হাজার লোক হয়ে গেছে, অতএব এখানে আমার আর কিছু পাওয়ার নাই। এবং আমি একথাই বলবো, বিগত আমলের মামলা মোকদ্দমা হামলা যে যেখানে ছিল প্রত্যেকটা থেকে কন্ট্রিবিউশন ছিল মিস্টার মামুনের। কেউ জানে কেউ জানে না, কারণ একটা জিনিস বুঝতে হবে, আমি ফাটি ফুটাই না। আমার ভিতরে গর্জন হয় কিন্তু আমি কাউকে দেখাই না। আমার ভিতরে অনেক কি হয়, ভূমিকম্পন তৈরি হয়, আমি বলতে পারি না। সতেরো বছর আমার নেতা আমাকে সেট করেছে, আমার এ বি এম মোশাররফ নেতা, তার কাছে আপনার জিজ্ঞাসা করে দেখবেন। আমি সেই প্রসঙ্গ এখানে ভাবতে বলতে চাই না, ব্যক্ত করতে চাই না। তার কাছে জিজ্ঞাসা করবেন আমাকে কিভাবে সেট করেছে, আমার ব্যবসা বাণিজ্য সব কিছু সে আমাকে সেট করেছে। অতএব তার প্রতি আমি কৃতজ্ঞতা। অতএব এই কৃতজ্ঞতা থেকে বড় ভাইজান ছেলে হিসাবে তার জন্য জান পরাণ সবকিছু দিয়ে হলেও আমি তার নির্বাচনে ডোর টু ডোর গিয়ে যে পরিশ্রমটা আমি কখনো করি নাই, আমি আমার ফ্যামিলি সেই পরিশ্রমটা করবো এবং ইনশাআল্লাহ তাকে আমরা জয়যুক্ত করবো। আগামীতে।